সৌন্দর্য আল্লাহ কত সুন্দর করে বানাইছে। নাভির মধ্যে আল্লাহ তাআলা কস্তুরী দিয়েছে, জান্নাতের সুঘ্রাণ দিয়েছে। আপনি যদি এই হরিণীকে ডাক দিয়ে বলেন, হরিণী রে, আল্লাহ তাআলা তোকে বড় সুন্দর করে বানায়, হরিণী এক কথায় ডাক দিয়ে বলবে, মানবী তুমি হয়তো বা কুরআনুল কারীম তিলাওয়াত করো নাই, আল্লাহ তাআলা তো কুরআনুল কারীমের মধ্যে আমার সৌন্দর্যতার বর্ণনা দেয় নাই, আমি যে হরিণ সুন্দর এই কথা তো আল্লাহ বলে নাই। আল্লাহ তো কুরআনুল কারীমের মধ্যে মানুষের মর্তবা সম্পর্কে বলেছে, মানুষের সৌন্দর্যতার ব্যাপারে বলেছে। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন মানুষকে বড় সুন্দর করে বানাইছি। আপনি যখন চন্দ্রের দিকে তাকান, সূর্যের দিকে তাকান, চন্দ্র সূর্যকে আবেগ আপ্লুত ভাবে ডাক দিয়ে বলে, আসমানের চন্দ্র, আমার মালিক তোকে কত সুন্দর করে বানাইছে। চন্দ্র ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমার চাইতেও কিন্তু তোমার দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। আল্লাহ তাআলা আমি চন্দ্র চাইতে তোমাদেরকে আল্লাহ প্রাধান্য দিয়েছে, সূর্যের চাইতে প্রাধান্য দিয়েছে। যত প্রাণী আছে, যত মাখলুক আছে, সমস্ত মাখলুকের দিকে যদি তাকাই, মাখলুক ডাক দিয়ে বলবে, তামাম দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা আমাদের চাইতে কিন্তু তোমাকে, তোমার মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছে, তোমাদেরকে সুন্দর করে বানাইছে। আল্লাহ তাআলা তো আমাদেরকে সুন্দর করে বানাই নাই। ও মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আল্লাহ তাআলা আমাদেরকে বড় নিয়ামতের মধ্যে একটা নিয়ামত দান করেছেন, যেই নিয়ামতের নাম হলো ঈমান। কি একটু কথা বলেন, কি ঈমান? ঈমান কত বড় দামি জিনিস। ঈমান শূন্য ব্যক্তির দাম, হেদায়েত শূন্য ব্যক্তির দাম আল্লাহর কাছে কেমন? আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট। যারা হেদায়েত পাবে না, যারা ঈমান পায় নাই, যারা আল্লাহর হেদায়েত থেকে বঞ্চিত, ওই সমস্ত মানুষেরা চতুষ্পদ জন্তু শৃগাল, ওই সমস্ত মানুষেরা চতুষ্পদ জন্তু হাইওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। এটা আমি বলি নাই, এটা আল্লাহ তাআলাই বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা আরো বলেছেন, যারা ঈমান এবং আমল নিয়ে আসবে তারা হলো উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আর যারা ঈমান শূন্য হবে তারা হলো হাইওয়ান, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আমরা কখনো আল্লাহর কাছে ঈমান চাই নাই, কিন্তু আল্লাহ তাআলা ঈমানদার বানাইছে। কখনো আল্লাহর কাছে মুসলমান হওয়ার দাবি করি নাই, তারপরও মুসলমান বানাইছে। বোঝা যায় আল্লাহ তাআলা বড় পছন্দ করছেন, বড় মায়া করছেন, বড় দয়া করছেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলতেছেন, যদি কোনো ব্যক্তি ইসলামের নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যায়, তাদেরকে আপনি জানিয়ে দেন। তাদেরকে কি জানিয়ে দিবেন? আল্লাহ তাআলা বলেন, নবী